আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন শ্রীলঙ্কা আছি, শ্রীলঙ্কা এয়ারপোর্ট। তো দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কা এয়ারপোর্টের কত সুন্দর একটা জায়গা। আসলে শ্রীলঙ্কা এয়ারপোর্ট অনেক সুন্দর, অনেক দেখতে অনেক ভালো লাগে। এখানে আসলে আমি আসছি ট্রানজিটে, যে শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে Kuwait, এভাবেই ট্রানজিট হয়। Kuwait থেকে শ্রীলঙ্কা আসে, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ যায়। আর প্রথমত আবার বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা আসে, শ্রীলঙ্কা থেকে Kuwait এ আসে। তো দেখতেই পাচ্ছেন অনেকেই ফ্লাইট নেমে এসেছে এবং ল্যান্ড করছে প্লেন। সবাই নেমে যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। আর আমিও প্লেনে ওঠানোর জন্য চলে যাচ্ছি। আমার এখানে গেট আছে, আমি সেই গেটের দিকে অনুসরণ করে যাচ্ছি। এটা হচ্ছে লিফট, লিফটে সবাই যাওয়া আসা করতেছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই পাশে থাকার বেল আইকনটা ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।